এই কত সুন্দর স্পিড বোট, এই স্পিড বোট করে মাছ মারা হয়। অনেক সুন্দর কিছু উপরে উঠে রাখছে, অনেক সুন্দর লাগলো জায়গাটা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অনেক কিছুই। মালয়েশিয়া, এটা মালয়েশিয়া, অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি, বলে গেলাম। আর যদি আপনাদেরকে দেখাই, দেখেন মালয়েশিয়া বান্দরগুলো কত সুন্দর, দেখেন দেখেন তিনটে চালের পর বসে আছে, কত সুন্দর। ওই দেখেন আবার কেউ নামতেছে, দেখেন সব বসে আছে, দেখো বসে আছে সব, গাছের পাতা পুঁতি খাইতেছে। মালয়েশিয়ার পাম বাগান, পামের জন্য মালয়েশিয়া খুবই বিখ্যাত। মালয়েশিয়ার জায়গা পামের জন্য খুবই বিখ্যাত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এখন মালয়েশিয়া মালয়েশিয়ার খাল দেখানোর চেষ্টা করি। দেখেন খালের সাইডে পাম বাগান, আর কত সুন্দর করে খাল খনন করছে, সেতু দিয়া রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি। আমার কাছে অনেক সুন্দর লাগছে এক ঝাঁক পানিগুলো, জায়গাগুলো আমার কাছে অনেক অত্যন্ত ভালো লাগছে। তারপর মালয়েশিয়া তারপর খাও বাংলা, আমি অনেক খুশি। এখানে নতুন গাছ রোপণ করছে, পাম বাগান, পাম গাছ রোপণ করছে। এই গাছ বড় করে রোপণ করে। এই সাইডে দেখে দেখে প্রচুর মাছ, ভাইয়াটা খ্রিস্টান। হ্যাঁ, খালের মধ্যে প্রচুর মাছ, অনেক বাঙালি ভাই আছে মাছ মারে, সব মাছ খাই জেলেরা। আবারও যারা মাছ মারতে পারে না কম বয়সে কাজকর্ম করে। যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা মালাই বাড়ি, এখানে গাছ গাছালি সব বাড়ি, বাড়ি গাছ গাছালি, ফল ফলালি। আপনার এক কথায় বাংলাদেশের সবুজ শ্যামলায় ঘেরা, যেমন আমার সোনার বাংলা, সবুজ শ্যামলায় ঘেরা এই মালয়েশিয়া। দেখছেন কত ভদ্র, গাড়িতে আবার নিয়ে দেখে চলে আসলো আর কি। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখা যাচ্ছে যে মোটা পাইপগুলো, এই পাইপ দিয়ে আপনার পানি সাপ্লাই করে, পানি সাপ্লাই করে, পানি সাপ্লাই করে। দেখানোর চেষ্টা করি। এই একটি হোটেল বাড়ি, খাবার হোটেল আর কি, এগুলো মালাইদের বাড়ি। অনেক সুন্দর লাগছে, এটা আপনাদের কেমন লাগবে আমি জানি না, অবশ্য আপনাদের সুন্দর লাগার জন্য ভিডিওটা করা। আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে, অবশ্য আমি জায়গার নাম জানি না, অবশ্য জানি কেউ আমাকে জিজ্ঞাসা করতে গাড়ির শব্দ হয়তো আমি বুঝবো না। দেখেন বাড়ি পুরো মালাই গ্রাম। হ্যাঁ, সামনে বিট আছে, সামনে একটা বিট আছে, ব্রিজ আছে, মসজিদ আছে। এখন আমরা এই ব্রিজ পার হবো। এখন আমরা এই ব্রিজ পার হচ্ছি। ব্রিজ পারে সামনে যাবো। আমাদের এক বাংলা ভাই সে সাইকেল চালাই গেল আর কি। চেষ্টা করি রাস্তার সাইডে ঘর বাড়ি, গাছ গাছপালা সবই আছে। আমরা এখন গাড়ি আমার রুম বসে আছি। সুন্দর করে গাড়ি যাওয়া।